নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, আমাদের টিম india ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের জন্য আফগানিস্তানের সাথে দুটো ম্যাচ খেলবে। তো এই ম্যাচে আমাদের টিম india র কেমন লাইন আপ হতে পারে সেই বিষয়বস্তু নিয়ে এই ভিডিওতে আমরা একটু কথা বলতে চলেছি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। প্রথমে যেই বিষয়টা নিয়ে শুরু করব, india আফগানিস্তানের সাথে প্রথম ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ খেলবে এবং এই ম্যাচটা অনুষ্ঠিত হবে সৌদি আরবে। আমরা বাইশ তারিখ ইন্ডিয়ান টাইম রাত সাড়ে বারোটার সময় এই ম্যাচটা লাইভ দেখতে পাবো। এই ম্যাচটা আমরা একমাত্র ফ্যানকোড অ্যাপের মাধ্যমে লাইভ দেখতে পারবো, কিন্তু এই ম্যাচটা কোনো টিভি চ্যানেলে সম্প্রচার করা হবে না। এই বিষয়টা নিয়ে আমার কিছু কথা বলার আছে। আমাদের দেশে কোনো ছোটোখাটো ক্রিকেট টুর্নামেন্ট হলেও সেটা টিভিতে লাইভ দেখানো হয়, কিন্তু আমাদের india র ফুটবল টিম ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের জন্য একটা বড় জায়গায় খেলতে যাচ্ছে, সেটার কোনো লাইভ সম্প্রচার টিভিতে হচ্ছে না। এটা যেমন আমাদের ফুটবল প্রেমী সমর্থকদের জন্য একটা হতাশার বিষয়, সেরকমই আমাদের টিম india র ফুটবল টিমের জন্য একটা ডিমোটিভেশনজনক কাজ। আমরা যারা ফুটবলকে ভালোবাসি তারা ভাবি একদিন আমাদের দেশ ফুটবল ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবে, কিন্তু এই সব কার্যকলাপ চলতে থাকলে এই স্বপ্নকে আমাদেরকে স্বপ্ন হিসাবেই দেখতে হবে। এই স্বপ্ন কোনোদিনও বাস্তব রূপ ধারণ করবে না। তবে যাই হোক, এবার যদি আমরা খেলার কথায় আসি, আমাদের টিম india কিন্তু Asia Cup এ ভালো পারফরমেন্স করেনি। তিনটে ম্যাচের মধ্যে তিনটে ম্যাচই হেরে গিয়েছে। এছাড়া আমরা যদি টিম india র লাস্ট পাঁচটা ম্যাচ দেখি, মাত্র একটা ম্যাচ জয়লাভ করেছে, সেটা Kuwait এর বিরুদ্ধে তাদের ঘরের মাঠে। বাদবাকি চারটে ম্যাচ তারা হেরে গিয়েছে, তার মধ্যে Asia Cup এ তিনটে ম্যাচ এবং Qatar এর কাছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারেরই একটা ম্যাচ হেরে গিয়েছে। অর্থাৎ world cup qualifier points table দেখলে লক্ষ্য করা যাবে আমাদের টিম india র দুই ম্যাচে তিন পয়েন্ট রয়েছে। Kuwait এর সাথে টিম india র সমান পয়েন্ট থাকলেও গোল ডিফারেন্সে কিন্তু Kuwait এগিয়ে রয়েছে, তার জন্য তারা দুই নম্বর স্থানে অবস্থান করছে এবং আমাদের টিম india তিন নম্বর স্থানে অবস্থান করছে। অর্থাৎ পরের রাউন্ডে যেতে গেলে টিম india কে কোনো রকমভাবে দুই নম্বরে ফিনিশ করতেই হবে। এর কারণে আফগানিস্তানের সাথে যে দুটো ম্যাচ রয়েছে টিম india, সেই দুটো ম্যাচ কিন্তু জিততেই হবে এবং সেগুলো বড় বড় গোল ব্যবধানে জিততে হবে, নয়তো গোল ডিফারেন্সের ব্যাপার চলে আসলে india কিন্তু পরের রাউন্ডে যেতে পারবে না। এবং এই দুটো ম্যাচ যদি টিম india জিতে যায়, তাহলে জুন মাসে Kuwait যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে আসবে টিম india র বিরুদ্ধে, তাহলে সেই ম্যাচের জন্য টিম india কিন্তু অনেকটাই কনফিডেন্স পাবে। তো বন্ধুরা, এবার আমরা সরাসরি চলে আসব আফগানিস্তানের বিরুদ্ধে টিম india র লাইন আপ কেমন হতে পারে সেই বিষয় নিয়ে। আমাদের মতে কোচ ইগর স্টিমাচ হয়তো এই ম্যাচের জন্য চার দুই তিন এক ফরমেশন ইউজ করতে চলেছে, যেখানে গোলকিপিং পজিশনে হয়তো আমরা গুরপ্রীত সিং সান্ধুকে দেখতে পাবো। তবে বিশাল কায়েতকে সুযোগ দিলে খুব একটা খারাপ ডিসিশন হবে না, কারণ বিশাল কায়েত কিন্তু এখন দুর্দান্ত ফর্মে রয়েছে, সে একটা সুযোগ পাওয়ার প্রাপ্য।
এবার যদি আমরা ডিফেন্ডারদের কথায় আসি, তাহলে রাইট ব্যাকে নিখিল পূজারি খেলবে, দুজন স্টপার হিসাবে থাকবে আনোয়ার আলী ও রাহুল ভেকে বা মেহতাব সিংয়ের মধ্যে একজন, আর লেফট ব্যাকে আমরা শুভাশিস বোসকেই রাখছি, কারণ শুভাশিস বোস এখন দুর্দান্ত ফর্মে রয়েছে। এবার যদি আমরা মিডফিল্ডারদের কথায় আসি, তাহলে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে, সেখানে একজন থাকবে সুরেশ সিং ও আরেকজন থাকবে জ্যাকসন সিং বা দীপক টাংরির মধ্যে একজন। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে থাকবে সাহাল আব্দুল সামাদ, লেফট মিডফিল্ডার হিসেবে থাকবে নাওরেম মহেশ সিং এবং রাইট মিডফিল্ডার হিসাবে আমরা লালরিনজুয়ালা ছাংতে বা মনবীর সিংয়ের মধ্যে একজনকে দেখতে পাবো। আর ফরওয়ার্ড হিসাবে আমরা অবশ্যই ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড sunil chhetri কেই দেখতে পাবো আফগানিস্তান ম্যাচের জন্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রেডিকশন অনুযায়ী টিম ইন্ডিয়ার লাইন আপ। দেখা যাক এই লাইন আপ থাকে কি না। তবে থাকুক বা না থাকুক, একটা জিনিসই চাইবো, টিম india আফগানিস্তানের বিরুদ্ধে জয়লাভ করুক। কারণ কোচ ইগর স্টিমাচ বলেছে যে সে টিম ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের থার্ড রাউন্ড অবধি নিয়ে যাবে, তার জন্য টিম ইন্ডিয়াকে এই ম্যাচগুলো জিততেই হবে। তো দেখা যাক কোচ ইগর স্টিমাচ তার কথা অনুযায়ী কাজ করতে পারে কিনা, তবে আমরা চাইবো সে তার কথা অনুযায়ী কাজ করুক। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর আমাদের বক্তব্যের সাথে যদি তোমরা একমত হও তাহলে কমেন্ট করে জানাও, আর তোমাদের যদি ভিন্ন ভিন্ন মতামত থাকে সেটাও কমেন্টে জানাতে পারো, কোনো অসুবিধা নেই। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।